শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগামীকাল তো লক্ষ্মী পুজো গেছিলো, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো বুঝতেই পারছো কালী পুজোর রাতে আর কি পুজো আছে। দেখো আলপনা সব বাইরে থেকে দিয়েছিলাম আর কি, তোমাদের তো সবটা ভালো করে দেখাতে পারিনি, তো অনেকটাই তাড়াহুড়োতে কেটেছিল যাকে বলে। কি আর করা যায় বলো বন্ধুরা। গাছে দেখো কতগুলো জবা ফুল হয়েছিল। তো আমি কাজ ফাজ সেরে নিয়ে দেখো বন্ধুরা চলে এসেছিলাম আর কি দোকানেতে, গাড়ি করে চলে গেছিলাম আর কি পিওর পাপার। তারপরে আর কি আবার একটু পরে আবার এসেছি বাড়িতে, এসে এই যে ছেলেকে স্কুলের জন্য রেডি করছি, স্কুলে নিয়ে যাব। আবার সেই 12টায় ছুটি হবে। তো ছেলেকে এখন আর কি স্কুলে রেখে দিয়ে দিয়ে আসবো স্কুল থেকে, আর দিয়ে আবার দোকানে চলে যাব। দোকান থেকে একবারে যখন ছেলেরা 12টার সময় ছুটি হবে আর কি, তখন ছেলেকে নিয়ে আবার স্কুল থেকে সোজা বাড়ি চলে আসবো। তো চলো বন্ধুরা, সকালবেলা তো দেখতে পেলে সেই লক্ষ্মী পুজোর আর কি সব মানে যতক্ষণ না আর কি ওপরে তোলা হবে লক্ষ্মীর হাঁড়ি, ততক্ষণ আর কি ঘর মোছা যাবে না, ঝাঁট দেওয়া যাবে না। তো সকালবেলাটা আজকে একটু দেরি হয়ে গেছে দোকানটা খুলতে, যেহেতু আজকে পরিষ্কার ঝরিষ্কার করে যাওয়া হয়েছিল। তো ঠাকুর তোলা হয়েছিল, ঠাকুর তোলার পরে আর কি সব ঝাড়পোছ করলাম, তারপরে করে তারপর বাসি কাজ মোটামুটি বলতে পারো বন্ধুরা সমস্তটাই এ ঘরে সব সেরে চলে গেছিলাম। আর এখন সেমন কাজ নেই আর কি ঘরে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে ছেলেকে শুধু আর কি চানটাই করাবো, খাওয়াবো, আর আমিও একটু জামা কাপড় ছেড়ে আমিও খাবো, এই হলো। তো চলো বন্ধুরা, এখন স্কুলে নিয়ে আমি বেরিয়ে যাব, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, 10টা প্রায় বাজতে যাচ্ছে, আর 9:40-এ আর কি ছেলের আর কি স্কুলে ঢোকার সময় আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর আমার সাথে থেকো। তো বন্ধুরা দেখো আমি এখন স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাজতে যাচ্ছে 12টা। তো স্কুল একদম দোকান থেকেই সামনেই স্কুলটা আমার ছেলের। তো ছুটি হওয়ার পরে ছেলেকে একবারে নিয়ে চলে এসেছি। আর যে পিওর পাপা কিনে দিয়েছে বাস, আর হাতে আমার আবার সেই দোকানের সামনে দিয়ে তো আসা যায় না, ফুটি কিনে দিয়েছিলাম, ফুটি নিয়ে এসছে, ওই যে হাতে করে ফুটি নিয়ে যাচ্ছে আর একটা হাতে বাঁশ নিয়ে যাচ্ছে। তো সে কারণে কি বলতো হাতটা ধরছে না। আর দেখো কত খুশি আমার ছেলে, এত স্পিডে দৌড়াচ্ছে যে আমাকেও দৌড়াতে হচ্ছে ছেলের পেছনে। মানে গাড়িটা যতক্ষণ না আর কি বাড়ির ঘরের ভিতরে গিয়ে খুলে আর কি ছিঁড়ে চালাবে ততক্ষণ শান্তি নেই, বুঝেছো তো। নতুন খেলনা পেলে যা হয় বাচ্চাদের, নতুন খেলনা পেয়েছে, এখন কতক্ষণে ওকে চালাবে আর খেলবে। এই যে দেখো তো ছুটে ছুটে আর কি রাস্তাতে এভাবে আসছিলো। তো চলো কিছুক্ষণ খেলার পরে আবার ফুটিটাও আমাকে খুলে দিতে হবে। তো জামা কাপড়টা ছাড়িয়ে দিই আগে। জামা কাপড়টা ছাড়ানোর পরে এই যে দেখো ফুটিটা খেতে বসে পড়লো। এত এই মাজার ফুটিটা খেতে ভালোবাসে আমার ছেলে, কী বলবো বন্ধুরা, মানে দোকানের সামনে দিয়ে আমি আসতে পারি না। ফাইনালি বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছিলাম রাত্রিবেলা আর কি, একটু এই যে রাস্তাতে আমরা কেনাকাটা করতে গেছিলাম, তারপর দেখো ভাসান যাচ্ছে।
যেহেতু ভাসান যাচ্ছে সেহেতু আমরা এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ভাসানটা দেখছি, কত ভাসান যাচ্ছে। তো সাঁওতাল নাচ হচ্ছে এটা। আর মানে এবারে এত সুন্দর সুন্দর ভাসান গেছে বন্ধুরা, কী বলবো। তো এরও আগে একটা পরীর আর কি, পরীর সাজে আর কি ভাসান গেছিলো এর আগে। তো সেটা তোমাদের ভিডিও করতে পারিনি, যখন আমি গাড়ি করে যাচ্ছি আর কি। তো আমরা যেহেতু পিওর পাপা আর আমি বেরিয়েছিলাম একটু বাজার দোকান করতে, তো দেখছি দেখো ঘোড়ার গাড়ি। তো এই যে ভাসানগুলো যাচ্ছে, আমি গাড়ি করেই যেতে যেতে দেখছি আর ভিডিও করছি। তো চলো আমি একটু বাড়ির সামনেটা চলেই এসেছি, এখানটা একটু নেবে আর কি ভাসানটা আমি দেখবো। এখানে নাচ হচ্ছে দেখো, এই দেখো আমাদের এটা সংহতি ক্লাব, আমাদের সংহতি ক্লাবের আর কি সামনেই, আমাদেরও তো কালী পুজো হচ্ছে এখানেতে। তো সেখানে আর কি দেখো সবাই নাচ দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি। আর নিয়ে এসেছি কি বলতো, ভেজ, মিক্স ভেজ তরকারি, চিকেন চাপ, আর এই আজকে কি রাত্রিরের খাবার বলতে পারো বন্ধুরা। তো খাওয়া দাওয়া তো মোটামুটি হয়ে গেছে। এবার এই যে বিছানা করতে যাচ্ছি, আর ছেলে আমাকে কিছুতেই বিছানা করতে দিচ্ছে না। কী হয় বলতো, মশারিটা টাঙাতে গেলেই মশারির ওপরে গিয়ে আর কি শুয়ে পড়বে। তো যেহেতু পাপা ওর ফোন দেখছে, দেখো কত ব্যস্ত ফোন দেখতে। এখনকার বাচ্চাদের ফোন দেখার কথা বলতেই হয় না। আর ওই দেখো আমার এসি লাগানো যেটা আর কি হয়ে গেছিলো। তো এখন তো ঠান্ডা পড়ে যায় বন্ধুরা, এখন তো আমার এসিটা অতটা দরকার পড়বে না, কিন্তু এই সময় যেহেতু অফারটা পেয়েছিলাম, আর এসির সাথে আমাকে কত কিছু দিয়েছে বন্ধুরা, সেটা তোমাদের দেখাতেই ভুলে গেছি। এই দেখো আমাকে এই এফএমটা দিয়েছিল, ব্লুটুথ হেডফোনও দিয়েছিল আমাকে। তো তোমাদের আর ব্লুটুথ হেডফোনটা আমি পরে দেখাবো, এটা যেহেতু সামনে ছিল সেটাই দেখালাম। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, আজকের মতন আবার আসছি।